নমস্কার বন্ধুরা, আমি Somnath Patra, Orbi seeds international private limited কোম্পানির স্টাফ। অনেক সময় চাষি ভাইরা আমার কাছে জানতে চায় যে বেগুন গাছের ঝাড় গ্রোথ বা ফল ফুলের জন্য কি ভিটামিন ব্যবহার করব। সেই সকল চাষি ভাইদিককে আমি জানাই যে বেগুন গাছের গাছ বৃদ্ধিতে এবং ফল ফুল বৃদ্ধিতে এবং গাছের লংজিভিটির জন্য আপনারা এই ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ব্যবহার করতে পারেন। এই ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন। এতে বেগুন গাছের ফল ফুল বৃদ্ধি পাবে, গাছের লংজিভিটি অনেক দিন পর্যন্ত থাকবে এবং সঙ্গে আপনার ফল নরম থাকবে, ফলের আকার ঠিক থাকবে। এইসবের জন্য আপনারা ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ভিটামিন আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, এই প্লটের মধ্যে ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ব্যবহার করা হয়েছে। সেই প্লট আপনার দিককে আমি দেখাচ্ছি, দেখাও একটু চারদিকটা। নমস্কার।